স্ক্রিনশট দিবেন, এটা কি আসলে পঞ্চাশ পার্সেন্ট কিনা এখানে এসে বুঝে নেবেন।
পঞ্চাশ পার্সেন্ট। আর স্ক্রিনশট দিয়ে যে মডেলটা প্রয়োজন, প্রত্যেকটা মালের প্রত্যেকটা মালের উপরে পঞ্চাশ পার্সেন্ট ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হুম
তারপর এই যে একটা মাল দেখতেছেন ছোট নব, এটাকে ফিঙ্গার নব বলে, এটার উপরে হচ্ছে ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
এক পার্সেন্ট। হুম
এটা হচ্ছে আপনার ডোসেনের, এই দেখেন এটা কালার গুলো কি সুন্দর, তিনটা কালার আছে, কফি কালার, এটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম এগুলো কিন্তু ভালো একটা ব্র্যান্ড।
ভালো ডোসেন কোম্পানি।
আমি আপনাদেরকে বলবো যারা বাড়ি করেন ভালো কিছু বোঝেন তারা ডোসেন নেন, কারণ ডোসেনের কোয়ালিটি আমার দেশ আছে জানা আছে ভালো। অবশ্যই কমেন্টে জানাবেন। এই পর্যন্ত বহুতবার ডোসেনের কথা বলছি, ঠিক আছে, আপনারা জানাবেন আসলে ভালো কিনা, যেটা ভালো সেটা ভালো বলতেই হবে আমাকে, ঠিক আছে। তারপরে
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ট্রান্সটেক, সুপারস্টার আর হচ্ছে সার্কেল, তিন তিনটাই বড় কোম্পানি।
ট্রান্সটেক, হুম এগুলো শুনলাম নোংরা কোম্পানি। হুম
এটা হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট, এটা হচ্ছে পাঁচচল্লিশ পার্সেন্ট, এটা হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট।
হুম হুম আচ্ছা ওকে,
একদম যা বলতেছি লিখিত থাকবে, ঠিক আছে। এমনকি প্রাইস লিস্ট দেখাই দিব, সেখান থেকে আপনি নিজে একবার করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম ঠিক আছে। নেক্সট কি আছে?
নেক্সট হচ্ছে এই যেগুলো জিএফসি রিবক, এই জিএফসি রিবক দুইটা একই মডেল কিন্তু দুইটা দুই ব্র্যান্ডের।
হ্যাঁ হুম
এটা হচ্ছে বাউন্ন পার্সেন্ট।
আচ্ছা ওকে, আমরা আর, আর পার্সেন্ট পিছিয়ে গেলাম না, এবার একটু অন্য আইটেমে চলে যাই।
একটু এই যে মডেল গুলো একটু দেখাই দেন সবাইকে যে আমার কাছে কি ধরনের ফ্যাশনেবল প্রাইস মালগুলো পাবেন। এই দেখেন, এগুলো হচ্ছে গ্লাসের মাল, ঠিক আছে।
হুম
এটা কালার হবে পাঁচটা। এটা হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটি এখন বর্তমানের মধ্যে। দেখেন এটা পিছনের লুকটা দেখলে বুঝতে পারবেন।
ওরে বাবা রে বাবা,
এটা ওয়েট আছে সম্ভবত এই ফোর গ্যাং এর ওয়েট আছে আপনার তিনশো গ্রামের উপরে, ঠিক আছে।
বাবা হেভি জিনিস।
এই যে এই যে দেখেন, এই যে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে ফার্স্ট ওয়ান।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা আপনার পঞ্চাশ পার্সেন্ট ইনশাআল্লাহ আমি ডিসকাউন্ট ইনশাআল্লাহ দিব, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে উইনার কোম্পানি।
এবার আমরা একটু ইয়েতে চলে যাই, মিটারে চলে যাই। যেহেতু অনেক বাড়িওয়ালারা সুইচ নিল, লাইট নিল, এখন কিন্তু মিটারের কালেকশনের দরকার আছে।
মিটারের কালেকশনে বলি, এটা হচ্ছে ব্যাকআপ মিটার, ঠিক আছে।
হুম
এখন দেখেন ডিসপ্লেটা বন্ধ আছে, টিপ দেন ডিসপ্লেটা চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ও
এবং এটা ব্যাকআপ মিটার, মানে এটা আপনি কারেন্ট না থাকলেও আপনি ব্যাকআপ দিতে থাকবে,
আচ্ছা আচ্ছা কি কি বললেন?
মানে ব্যাকআপ দিতে থাকবে বলতে আপনার রিডিংটা কত আছে সেটা আপনি দেখাবে। জি
ব্যাকআপ, আচ্ছা কারেন্ট না থাকলেও আপনাকে ব্যাকআপ দিবে। চিন্তা করেন কি এক আজব মিটার বাজার আসলো।
জি,
হ্যাঁ
আপনার ধরেন কারেন্ট নাই, আপনি বুঝতে পারতেছেন আপনার কত রিডিং আছে, আপনি এটার ভিতরে চাপ দিলে আপনি রিডিংটা খুঁজে পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
তারপরে এটা হচ্ছে আপনার সাব মিটার, সাব সাব মিটার, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
হুম
তবে এটা কিন্তু পাইকারি প্রাইস, খুচরা এক পিস দুই পিস নিলে কিন্তু দিতে কষ্ট হয়ে যায় আমাদের, জানেন এটা আমাদের।
আচ্ছা, বারোশো টাকার মিটার এখন চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ফোর ফিফটিতে, তাও কি পোশাক মিটার, ঠিক আছে।
জি, হোয়াটসঅ্যাপ মিটার। জি,
এই জিনিসগুলো একটু দেখবেন, এগুলোতে ভাই লাভ আছে, আপনারা অবশ্যই নিয়ে ব্যবসা করতে পারেন। আর যেহেতু অনেকদিন চালায় রাখেন আপনারা তো একটু লাভ করবেন, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তারপরে
তারপরে দেখাবো হচ্ছে আপনার এই যে বাসা বাড়ির জন্য যে হোল্ডার, ঠিক আছে।
হুম সিরিয়াল অনুযায়ী আসতেছে আমরা, হ্যাঁ
হোল্ডার কিন্তু আমার কাছে দশ টাকা থেকে শুরু আছে। তো দশ টাকা থেকে দশ টাকা থেকে শুরু দেখে আমি ভাববেন না যে এগুলো দশ টাকা।
কি বলে এটা? হ্যাঁ
দশ টাকার হোল্ডারটা আমি একটু দেখাই দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন যে আসলে দশ টাকা দামের হোল্ডার।
ঠিক আছে। বাড়িওয়ালারা কিন্তু এই ফোল্ডার গুলোই সবচেয়ে বেশি চয়েস করে থাকে। এর মধ্যে আরেকটা আসছে, এটা দশ টাকা, দেখেন দশ টাকা এটা।
এই দেখেন, এটার দাম হচ্ছে দশ টাকা, এটার দাম দশ টাকা, হ্যাঁ, এরকম এটার দাম হচ্ছে আপনার পনেরো টাকা। মানে এক এক একটা এক এক কোয়ালিটি, দেখতে একই রকম, দেখতে একই রকম, কিন্তু মালের কোয়ালিটি হচ্ছে এক একটা এক এক রকম।
মানে দেখতে একই রকম হইলেও হ্যাঁ,
এবার এবার দেখেন এটার দাম হচ্ছে পঁচানব্বই টাকা, একদম ইউনিক ডিজাইন, ঠিক আছে, একদম আপনার অরিজিনাল চায়না, এটা কোনো বাংলাদেশি প্রোডাক্ট না, ঠিক আছে।
পঁচানব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে
তারপর এটা হচ্ছে আপনার অরিজিনাল চায়না, পঁচানব্বই টাকা। এটা হচ্ছে অরিজিনাল বাংলাদেশি প্রোডাক্ট, অনেক ফিনিশিং ভালো, এটা ইউনাইটেড গ্রুপের মাল। তবে এটা কালার হচ্ছে দুইটা আছে, এটার দাম হচ্ছে অনলি পঁচাশি টাকা।
সুন্দর।
অনেক একদম ডায়মন্ড ডিজাইন ভাই, খুব সুন্দর ইউনিক ডিজাইন।
হুম।
এটার মধ্যে পাঁচটা ডিজাইন আছে, আমি কাস্টমার আসলে ইনশাআল্লাহ দেখাই দিব, ঠিক আছে।